আছে, আল্লাহ রাখছে ভাই।
দিনকাল কেমন চলতেছে?
দিল কামার কেরম থাকবে ভাই, অনেক কষ্টে আছে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
একটা মানুষও পাচ্ছেন না?
একটা ভালোবাসার মানুষও পাই না, কি করবো কি জানি, আল্লাহ বাবুদের জানে রে ভাই।
কে মানুষ কই গেছে? একটু এদিক ঘোরেন, কই গেছে মানুষ?
ভালো লাগতেছে।
হুম।
কি করবো ভাই, আইছিলাম মিডিয়ার সামনে অনেক আশা করে, ছেলের বাবাটা অনেক অসুস্থ, বাবাটার জন্য 5 কাঠা জমিন ছিল, জমিনটা বন্ধক রাখলাম, বাবার চিকিৎসা টিকিৎসা করলাম।
হুম হুম
এখন আইসি মিডিয়ার সামনে অনেক কষ্ট হয়ে পড়ে, যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, তার এই বিয়ার সাথে বৈশা ডাইল ভাত যাই খাই তার সাথেই সংসারে জীবন করতাম।
হুম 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 হুম
কিন্তু সেইরকম মনের মানুষ পাই না ভাই। খালি বলে কি তোমরা ধোকাবাজ, মিথ্যা কথা কও, মিথ্যা কথা কয়ে আছে ভাই। কিছু কিছু মহিলারা আছে মানুষের টাকা পয়সা নিয়ে বেইমানি করে, প্রতারণা করে বলে, কিন্তু হাতের তো সবাই এক না। আর আমি তো একটা ভালো মনের মানুষ চাই ভাই, তার সাথে সংসারই করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ডাল ভাত যাই খাই তার কাছেই থাকতে চাই।
হুম হুম।
সে গরিব বুড়ো হোক আর ধুরোই হোক, সে যদি আমার দুই বেলা খাওয়ানোর ব্যবস্থা করে দেয়, আমি তার সাথেই বিবাহ করবো ভাই। আমার এইটুকুই আশা।
আপনি কি খান? অনেক বেশি খাওয়া খান?
খাই না ভাই, এখন বয়স কম, তারপরও আল্লাহ তাআলা একটু স্বাস্থ্য বানাইছে। স্বাস্থ্য তো আমার নিজের ইচ্ছা, আমার করার ইচ্ছা নাই, কি করবো।
হুম। তারপর
বয়স বেশি নাই, 20 বছরের মতন হবে।
আপনার নাম কি?
আর জি না,
অর্জুন। কি করেন আপনি?
এই তো মানুষের বাসায় রান্নার কাজ করি, কি করব।
রান্নার কাজ করেন।
আব্বু আছে, মা আছে, দুইটা ভাই আছে।
জামাই কি করে আপনার?
বিয়াই তো করি নাই, বিয়া করার লেগে তো এসে মিডিয়ার সামনে, শুধু একটা ভালো মনের মানুষ পাবো বলে।
বিয়ে করলে কি জামাই পাওয়া যায়?
হ্যাঁ, তো কত মানুষের মিডিয়ার সামনে এসে ভালো ভালো ছেলের কাছে বিয়া হইতাছে। আমিও ভাবছি যাই একটা ভালো মনের মানুষ যদি আল্লাহ জুটিয়ে দেয় কপালে, তাহলে ওরা নিয়ে সুখবাসী ভালোবাসা করবো, তারা নিয়ে থাকবো, এইটুকু ইচ্ছা।
বিয়ে তো মানুষ বিয়ে করবেন আপনি?
বিয়ে তো হোক আর যেই হোক, বুড়ো হোক আর যেই হোক ভাই, সে যদি আমার দুই বেলা দুটা খাওয়ান দিতে পারে।
হুম
এখন আমি অনেকই অভাবে আছি, অনেকই কষ্টে আছি, সে যদি আমার পাশে দাঁড়া আল্লাহর রহমতে আমি তার জন্য সব কিছু করবো, আমি তার কাছেই থাকতে চাই ভাই।
হুম। আচ্ছা, সবাই বলে যে ভাই এরা বিয়ে করার কথা বলে ফোন নম্বরের টাকা নেয়, টাকা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দেয়, এইসব কথা বলে।
না ভাই, আছে তো কিছু কিছু মহিলারা আছে ফোন নাম্বার নিয়ে টাকা বন্ধ করে থুয়ে দেয়।
হুম
এই যে বারবার মিডিয়ার সামনে আসতে অনেক কষ্ট, লজ্জারও ব্যাপার।
হুম
কিন্তু বিয়া শাদী হচ্ছে আল্লাহর হাতের কথা। একজন যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, তার কাছে বিয়া শাদী বসে তার কাছেই থাকতাম। কিন্তু প্রবাসী ভাইরা তো সবাই ভালো না ভাই, সবাই কেউ কেউ ফোন দেয় শুধু এমনি কথা শোনার জন্য, কথা শোনা হবে তারপর আস্তে করে ফোন রেখা দেয়।
হুম হুম
কিন্তু যদি বিয়া সাক্ষাৎ করে, যদি দায়িত্ব নেয়, খাওয়ান খরচ দেয়, তাহলে তো আর মিডিয়ার সামনে আসা লাগে না, আসা লাগে লাগে নাই যে আমাদের কত কত মহিলারা বিয়া শাদী বসে আল্লাহর রহমতে সংসারী জীবন করতেছে, থাকতেছে, ভালোভাবে খাইতেছে, তাদের দেখে আফসোস হয় ভাই।
হুম।
তার জন্য মিডিয়ার সামনে আসি, যদি আল্লাহ একটা ভালো মনের মানুষ পেয়ে দেয়, আর সে বুড়ো হোক যেমনই হোক, সে যদি আমার দুই বেলা ডাল ভাত খায়, আমি তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা বলতে পারবেন?
নাম্বার ভাই মনে নাই, কিন্তু আপনি একটু উঠাই নিলে ভালো হতো।
কোন নাম্বারটা কোন? তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়।
না হয়েছে আর জি না।
আপনার নাম কি? আর জেনা। আচ্ছা, এই যে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে তাহলে না?
হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে কল পাওয়া যাবে।
01842 673759।
হ্যাঁ, এই নাম্বারে ভাই।
01842673759।
হুম।
014, সরি, 01842673759, 01842। আচ্ছা, এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ ভাই, এই নাম্বারে কল দিলে পাওয়া যাবে। ভাইরা অনেক কষ্টের মাঝে আসছি, আপনারা একটু দোয়া করেন যেন একটা ভালো মনের মানুষ পাই।